ছোটবেলায় ঈদের আনন্দটা শুরু হতো আমার স্কুল থেকে। স্কুল থেকে বান্ধবীদের সাথে বিভিন্ন রকম কার্ড বিনিময় করা, ছোট ছোট কার্ড বানাতাম আমরা নিজেদের হাতে। একজন আরেকজনকে কার্ড দেওয়ার জন্য খুব উৎসাহ ছিল। কে কেমন কার্ড দিল, দেখতে কেমন হলো কার্ডটা, সেটা নিয়ে থাকতো নানা রকম উৎসাহ। কার্ডগুলো দেখলে মনে হতো যেন না জানি কি পেয়ে গিয়েছি। আর স্কুলে বান্ধবীদের সাথে একটি কম্পিটিশন থাকতো, কার ড্রেসটা কেমন হবে, কবে কেনা হলো। ড্রেস নিয়ে বা নতুন জামা নিয়ে কিন্তু রাতে খুব স্বপ্নও দেখতাম, ড্রেসটা কী রঙের কিনবো, কেমন হবে ডিজাইনটা, বা এর সাথে আনুষঙ্গিক আর যা যা থাকছে ম্যাচিং করে করে এটা সেটা কিনতে হবে। রাতে ঘুমিয়ে ঘুমিয়ে দেখতে পেতাম যে ড্রেসটা কেমন হবে। ঈদের এসব নিয়ে কথা হলো, ঈদের জামাটা কিন্তু কাউকে দেখানো হতো না, একদম লুকিয়ে রাখতে হতো। বান্ধবীরা এসে স্কুলে এক এক দিন এক একজন এসে বলতো কোত্থেকে কিনতো, কেমন হলো, সে ব্যাপারগুলি বললেও জিনিসটা কিন্তু দেখানো হতো না। ঈদের আগে থেকে বোঝা যেত বাসার কিছু পরিবর্তন, বাসার মধ্যেও আলাদাভাবে কিছু পরিবর্তন হয়ে যেত কেন যেন। মা খুব ব্যতিব্যস্ত হয়ে যেত ঘর বাড়ি একদম চকচকে ঝকঝকে করার জন্য। সারা বছর জুড়ে যা করতেন তার থেকে যেন আলাদাভাবে দেখতে হবে ঈদের দিনটা। নতুন নতুন কিছু জিনিসটা কেনা হয়ে যেত, আর বাসার চেহারাটাও কেমন যেন পরিবর্তন হয়ে যেত। আর চাঁদ রাতের কথা, ইফতারটা শেষ করে একদম দৌড়ে ছাদ, ছাদে গিয়ে আগে চাঁদটাকে দেখতে হবে। এরপর একদম সুন্দর একটা গান, রমজানের ওই রোজার শেষে। এই গানটা না শুনলে কেন যেন ঈদটা শুরুই হতো না। বাংলাদেশ টেলিভিশনের এই গানটা ফুল ভলিউমে চালিয়ে কিন্তু শুনতে পেতাম এবং সাথে সাথে শুরু করে দেওয়া হতো হাতে মেহেদি পরা। এবং এই মেহেদি নিয়ে সারা রাত ঘুমিয়েও যেতাম। সকালবেলা ভালো করে সরিষার তেল মেখে হাত ধরে বসে থাকতাম রংটা কেমন হয় সেটা দেখার জন্য। সে যে কি উৎসাহ! আর নামাজের পরে যখন বাবারা বাসায় আসতেন তখন থেকে শুরু হয়ে যেত সাজগোজের একটা আয়োজন আর রান্নার আয়োজন। সাজগোজ করে রান্না খেয়ে বান্ধবীদের সাথে বের হয়ে যেতাম আর সারাদিন ঘুরতাম, এই আন্টি ওই আন্টি নানা বাসায় বাসায় ঘুরতাম এবং ঈদের খাবার দাবার অনেক কিছু খেতাম। আরেকটা খুব ভালো মনে পড়ে, সেটা হচ্ছে ঈদের মেলা। মেলাতে যাওয়ার একটা আলাদা আগ্রহ থাকতো। সকালবেলা যা সালামি পেত সব সালামি টাকাগুলো মেলাতে গিয়ে খরচ করে ফেলতাম। একদম সব টাকা খরচ করে নানা রকম জিনিস নিয়ে বাসায় ফিরতে হতো। আর সাথে মার কিছু বকুনিও খেতে হতো, কারণ এইসব টুকটাক হাবিজাবি কিনে টাকা শেষ করে ফেলতাম। তবে আদরটা বেশি ছিল। বাসাতে আরও একটা মজার জিনিস ছিল, সেটা হচ্ছে টিভি দেখা। বাংলাদেশ টেলিভিশনের ইত্যাদি না দেখলে ঈদটা সম্পন্ন হতো না। আর সাথে হুমায়ূন আহমেদ স্যারের নাটক, সে যে কি আকর্ষণ ছিল সেটা এখনও কি মনে পড়লে গায়ের মধ্যে একটা শিহরণ উঠে।
বাসায় বাবা মা, ভাই বোন সহ সবাই মিলে ঈদ দেখতাম এবং এই টিভি দেখার মধ্যে আমাদের ঈদের ছুটিটা অন্যরকমভাবে ঈদটা কেটে যেত। এখন কেন যেন আমাদের অন্যরকম ওই রকম মুহূর্তটা হয় না। আমাদের আনন্দটা এখন অন্যরকম থাকে। এখন যেমন বাসার ছাদে চাঁদ দেখা যায় না, দেখা হয় না, আর চাঁদের আলাদা করে বৈশিষ্ট্যটা এখন আর গায়ে লাগে না। আবার ঘুরতে যাওয়ার ব্যাপারটাই যদি বলি, আজকে কারুর বাসায় যেতে চাইলে বাসায় যাওয়ার প্রতি আগ্রহটা একটু কমে যায়। এর থেকে যদি বলে যায় আজকে একটু আশেপাশে রেস্টুরেন্টে খেতে যায় অথবা বাইরে কোথাও বসে থাকি, তাহলে কিন্তু আগ্রহটা একটু বেশি থাকে। আর টিভি দেখা, টিভির কথা বলাই হয় না। টিভি আসলে দেখার প্রয়োজনীয় কোনো বস্তু হয় না। এখন সব কিছু উৎসাহটা ফোন জুড়ে থাকে, মোবাইল জুড়ে থাকে, সব কিছু মোবাইলেই পাচ্ছে। ঈদের আনন্দটা দিন দিন পরিবর্তন হচ্ছে, কিন্তু ঈদ হচ্ছে, ঈদ কিন্তু হচ্ছে, ঈদ আজও হচ্ছে, ঈদ আরও হতে থাকবে।